অবশেষে পনেরো অক্টোবর সই হচ্ছে ঐতিহাসিক জুলাই সনদ। দলগুলোর মতবিরোধের পরও ব্যর্থতা দেখছে না সরকার।
ঐকমত্যের বাইরে কিছু করার সুযোগ নেই বলছে বিএনপি। শাপলা প্রতীক ছাড়া নিবন্ধন মানবে না এনসিপি।
ট্রাইব্যুনালে গুমের নির্মম বর্ণনা দিলেন উপদেষ্টা আসিফ। সরকারি বারো দপ্তরে আসামিদের গ্রেফতারি পরোয়ানা।
পাঁচ ব্যাংক একীভূত করে ইসলামী শরিয়া ব্যাংক করার সিদ্ধান্ত, সাইবার সুরক্ষা অধ্যাদেশ উপদেষ্টা পরিষদে অনুমোদন।
ফুটবল উন্মাদনার আরও একদিন, কিছুক্ষণ পর হংকংয়ের মুখোমুখি বাংলাদেশ। জাতীয় স্টেডিয়ামে ফুটবল প্রেমীদের ঢল।
গ্যালারি বসে দেশকে সাপোর্ট করার জন্য আমি হামজা রূপ ধারণ করে এসেছি।
ইয়েস, বাংলাদেশ অবশ্যই জিতবে তিন এক আমার প্রেডিকশন।
এবং দুবছর ধ্বংসযজ্ঞের পর গাজায় স্থায়ী যুদ্ধবিরতি, বন্দি বিনিময়ে রাজি দুপক্ষ, কেজিয়েত কারাগারে শহীদুল আলম। পুরো খবর। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে পনেরো অক্টোবর সই হতে যাচ্ছে ঐতিহাসিক জুলাই সনদ। আজকে বিকেলে ঐকমত্য কমিশনের সভায় নেওয়া হয় এই সিদ্ধান্ত। তবে দীর্ঘ আট মাস সংলাপ করে চূড়ান্ত সমাধান টানতে না পারলেও নিজেদের ব্যর্থ মনে করছে না সরকার। আর বিশেষজ্ঞদের মত হলো, নির্বাচনের আগে গণভোট কিংবা একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট তৈরি করতে পারে জটিলতা। আট দিন সজীব জানাচ্ছেন বিস্তারিত।
অতিক্রম করে এক জায়গায় পৌঁছতে পারবো।
জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার আলোকে রাষ্ট্র সংস্কারে আট মাস ধরে চলে জাতীয় ঐকমত্য কমিশনের সংলাপ। কিন্তু যে রাজনৈতিক দলগুলোকে রাজি করাতে এত দীর্ঘ আলোচনা, শেষ দিনেও একমতে পৌঁছাতে পারেনি তারা। জুলাই সনদ বাস্তবায়নে গণভোটে সম্মত হলেও দিনক্ষণ নিয়ে একমত নয় দলগুলো। জাতীয় নির্বাচনের দিনই গণভোট চায় বিএনপি সহ কিছু দল, আর জামাত, এনসিপি সহ কয়েকটি দল নির্বাচনের আগেই গণভোটের পক্ষে।
ঐকমত্যের জায়গায় পৌঁছতে পারবো।
ব্যাপক আলোচনা ও বিশেষজ্ঞদের মতামত নেয়ার পরেও চূড়ান্ত সমাধানে পৌঁছাতে না পারা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া নানা মহলে।
আমি মনে করি যে ইউনূস সরকারের এটাই বেস্ট অ্যাচিভমেন্ট। ব্যর্থ তখনই হবে যদি আপনি একজনের হাতে দায়িত্ব ছেড়ে দেন। বাস্তবায়নের দায়িত্বটা সবার। বিএনপি, জামাত, বাংলাদেশের উনপঞ্চাশটা রাজনৈতিক দল, হ্যাঁ, বাংলাদেশের সুশীল সমাজ, প্রতিটা নাগরিক হ্যাঁ, কে আপনি সাথে নিতে হবে।
তবে এই রাষ্ট্রবিজ্ঞানী বলছেন, একই সাথে গণভোট ও নির্বাচনের ব্যবস্থাপনা কতটা পেরে উঠবে নির্বাচন কমিশন তা নিয়ে সন্দেহ আছে।
কিছু ঝামেলা তো হতেই পারে। এই একটা একটা নতুনভাবে একটা কাজ আপনি করতে যাচ্ছেন, আবার বাংলাদেশে একই সাথে এরকম নির্বাচন করার অভিজ্ঞতা তো নাই, কিছু তো প্রবলেম হবে। কিন্তু সেটাকে আগে সিদ্ধান্ত হোক, সিদ্ধান্ত হলে তো সেটা মানে কি কি চ্যালেঞ্জ আসতে পারে এগুলো নিয়ে তো আলোচনা করা সম্ভব।
এদিকে সংলাপকে ব্যর্থ বলতে রাজি নয় সরকার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার জানান, বিশেষজ্ঞদের পরামর্শ ও দলগুলোর মতামত সমন্বয় করে পরের সপ্তাহেই সুপারিশ দেবে ঐকমত্য কমিশন।
জাতীয় সনদ এটাই সবচাইতে বড় অর্জন। এখন প্রশ্ন হতে পারে এর মধ্যে কি আছে। এখানে নির্বাচিত কিংবা অনির্বাচিত কোনো সরকার বা কোনো প্রধানমন্ত্রী যাতে স্বৈরশাসক বা ফ্যাসিস্ট না হয়ে উঠতে পারে, সেটার জন্য যত ধরনের প্রোটেকশন বা রক্ষা কবচ তৈরি করার সুযোগ আছে তার সর্বোচ্চ চেষ্টা করা হয়েছে।
জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া শেষ পর্যন্ত কি হতে যাচ্ছে তা চূড়ান্ত না হলেও স্বাক্ষর হতে যাচ্ছে আসছে পনেরো অক্টোবর। বৃহস্পতিবার বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। জানানো হয়, জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক এই স্বাক্ষর অনুষ্ঠানের নেতৃত্ব দেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আদ্দিন সজীব, channel twenty four, Dhaka.
এদিকে ঐকমত্যের বাইরে কিছু করার সুযোগ দেখছে না বিএনপি। একমত হওয়া বিষয়গুলো নিয়ে এগিয়ে যেতে হবে বলে মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জানান, যারা বিএনপির সাথে আগে জোটে ছিল তারা চাইলে আলাদা প্রার্থী দিতেই পারেন, কারো উপর কর্তৃত্ব করার কিছু নেই।
দায়িত্ব নেয়ার পর বিএনপির সাথে প্রথমবার বৈঠকে বসলেন বাংলাদেশে নিযুক্ত জার্মানির নতুন রাষ্ট্রদূত রুডিগার লোটজ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে সেখানে ছিলেন দলের সিনিয়র নেতারা। বৈঠকে আগামীতে বাংলাদেশের সম্পর্ক, ব্যবসা বাণিজ্য ও সমসাময়িক নানা দিক নিয়ে আলোচনা হয় তাদের। বৈঠক শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
সংস্কৃতি, তারপরে বিশেষ করে ইতিহাসে আমাদের দুই দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য
বলেন, প্রতিটি দলের নিজস্ব অধিকার আছে। যারা বিএনপির সাথে আগে জোটে ছিল তারা চাইলে আলাদাভাবে প্রার্থী দিতেই পারে, আবার জোটেও থাকতে পারে।
খুব সহজ ব্যাপার তো। এখন কোন দল যদি তারা নিজস্ব ক্যান্ডিডেট দিতে চায়, এটা আমরা এতদিন গণতন্ত্রের কথা বলে আসছি, এখন সবার তো অধিকার আছে, তাই না? সবার অধিকার আছে। তারা যদি ক্যান্ডিডেট কোনো জায়গায় দিতে চায় সেটা তাদের অধিকার আছে, সেটা নিয়ে তো আমাদের আলোচনার কিছু নাই।
জুলাই সনদ বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যতটুকু ঐকমত্য হয়েছে তার বাইরে যাওয়ার সুযোগ নেই বলেও মনে করেন আমির খসরু।
যে আমাদের সাথে একসাথে মিলেও দিতে পারে। উদ্দেশ্য হলো, জোর দিচ্ছি আমরা একটা বিষয় স্কিল ডেভেলপমেন্ট। আমাদেরকে তো বাংলাদেশের জনগণ কোনো দায়িত্ব দেয় নাই যে বাংলাদেশ, আগামী বাংলাদেশ কীরকম হবে সব দায়িত্ব যে রাজনীতিবিদরা বসে সমাধান করে দেবে, এই দায়িত্ব কোনো দলকে বাংলাদেশের মানুষ দেয় নাই। যেখানে ঐক্যমত হবে অতটুকু ঠিক আছে, না হলে আপনি জনগণের কাছে যান না, আগামী নির্বাচনে আপনার ম্যান্ডেট নিয়ে আসেন, আপনি যাই চান তা নিয়ে আসেন।
রাষ্ট্রদূতরা কার সাথে কোথায় বৈঠক করবে তা নিয়ে বিএনপির মাথা ব্যথা নেই বলেও জানান দলটির এই সিনিয়র নেতা।
কূটনীতিবিদ কার বাসায় সব এটা করছে তাদের নিজস্ব বিষয়, এটা নিয়ে BNP.
Mahbubur Rahman, Channel twenty four, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে।
শাপলা প্রতীক না দিলে নিবন্ধন মানবে না বলে জানিয়েছেন এনসিপি নেতারা। প্রধান নির্বাচন কমিশনারের সাথে আলোচনা শেষে পছন্দের প্রতীক পেতে প্রয়োজনে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। অভিযোগ করেছেন অদৃশ্য শক্তি আর অসৎ উদ্দেশ্যের কারণে এনসিপিকে শাপলা প্রতীক দেয়া হচ্ছে না।
প্রতীক ও প্রবাসী ভোটার সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করতে বৃহস্পতিবার বিকেলে নির্বাচন কমিশনে আসে এনসিপির প্রতিনিধি দল। প্রধান নির্বাচন কমিশনারের সাথে আলোচনা করেন প্রায় দুই ঘন্টা। প্রতীক নিয়ে কমিশনের সাথে ইতিবাচক আলোচনা হয়েছে বলে জানান এনসিপি নেতারা। দাবি করেন, শাপলার প্রতীক পেতে আইনি বা রাজনৈতিক কোনো বাধা নেই। অদৃশ্য শক্তির কারণেই শাপলার প্রতীক দেয়া হচ্ছে না এনসিপিকে, এমন অভিযোগ করেন দলটির নেতারা।
নির্বাচন কমিশন যে শাপলা দিচ্ছে না অথবা দিবে না, শুধু এই প্রশ্ন না, শাপলা দিচ্ছে না বা দিবে না কেন, সেই প্রশ্নটা নির্বাচন কমিশনকে আপনাদের করা উচিত। এবং এই ক্ষেত্রে আমরা ভিতরে আরও অনেক দূর জল গড়ানোর আশঙ্কা করছি। আশা করি সে বিষয়ে আপনারাও সতর্ক থাকবেন এবং নির্বাচন কমিশনও সতর্ক থাকবে।
এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার চ্যানেল টোয়েন্টি ফোরকে জানান, শাপলার প্রতীক না পেলে আদালতে যাবেন তারা।
শাপলা প্রতীকের ক্ষেত্রে ইসি কিন্তু তাদের এই পজিশনটা যে সাংবিধানিক বা আইনি ভিত্তিটা কি এটা তারা বলছে না। ফলে আমরাও এটা ছাড়বো না এবং আমরা এটা পলিটিক্যালি এটার ক্ষেত্রে এটার জন্য মুভ করব, প্রয়োজনে এটার জন্য আইনের দ্বারস্থ হতে হলে আমরা হব।
এছাড়া নির্বাচনের দিন যাদের বয়স আঠারো হবে তাদেরও ভোট দান নিশ্চিতের দাবি এনসিপির। Ashekin Prince, channel twenty four, Dhaka.
নাগরিকদের হাতে ব্যক্তিগত তথ্যের মালিকানা রেখে উপদেষ্টা পরিষদে অনুমোদিত হল ব্যক্তিগত সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ। একই সাথে দু হাজার আঠারো ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে শাস্তি প্রাপ্তদের অব্যাহতি দিয়ে পাশ হয়েছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ। এদিন ইসলামী ধারার পাঁচ ব্যাংককে একীভূত করে নতুন একটি শরিয়া ব্যাংক করার সিদ্ধান্ত হয়েছে।
উপদেষ্টা পরিষদের বৈঠকে পাশ হল ব্যক্তিগত সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ, যেখানে সর্বমোট সাতান্নটি ধারায় এনআইডি, পাসপোর্ট সহ সকল ক্ষেত্রেই ব্যক্তিগত তথ্যের স্বত্বাধিকারী করা হয়েছে নাগরিকদের,
ডেটার উপরে সরকারের আধিপত্যটা প্রাধান্য ছিল। নতুন আইনে আমরা বলেছি ডেটার উপরে ব্যক্তি নাগরিকের যে ওনারশিপ সেটার প্রাধান্যতা বিস্তৃত বিস্তৃত পাবে।
যা বিনিময় হবে জাতীয় উপাত্ত ব্যবস্থাপনা কর্তৃপক্ষের মাধ্যমে। এর ক্ষেত্রে ব্যবহৃত সফটওয়্যার নিয়ন্ত্রিত হবে কেন্দ্রীয়ভাবে।
আমরা সমন্বয়ের জন্য ক্যাবিনেট ডিভিশন, স্থানীয় সরকার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কথা উল্লেখ করেছি। কর্তৃপক্ষকে একটা হাই পাওয়ার বডি হিসাবে দেওয়ার জন্য আমরা চেষ্টা নির্বাহী চেয়ারম্যান, তিনি সিনিয়র সচিব পদমর্যাদা হবেন।
এদিন দু হাজার আঠারোর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে শাস্তিপ্রাপ্তদের অব্যাহতির জন্য সংশোধনী সহ অনুমোদন দেওয়া হয়েছে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জানান, এখন পর্যন্ত নিপীড়নমূলক সেই আইনের দায়েরকৃত সাড়ে চার হাজার মামলা খারিজ হয়েছে, মুক্তি পেয়েছেন পঁচানব্বই ভাগ মানুষ।
যারা সাজা ভোগ করে ফেলেছেন বা করছেন তাদের ক্ষেত্রে কি হবে, আমরা এই সংশোধনীতে তাদেরকেও দায় মুক্তি দিয়েছি। ক্ষতিপূরণ সাইবার সুরক্ষা অধ্যাদেশের তিরিশ ধারায় ক্ষতিপূরণের ব্যবস্থা আছে, তাহলে সেক্ষেত্রে আদালতের আশ্রয় চাইতে হবে।
এদিকে আমানত সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ অনুমোদনের কথা জানিয়ে প্রেস সচিব বলেন, উপদেষ্টা পরিষদে পাঁচ
আমরা বলেছি যে ডেটা লোকালাইজেশনে
অন্তর্ভুক্ত হবে না।
ইসলামী ব্যাংককে একীভূত করার প্রস্তাব অনুমোদিত হয়েছে।
তহবিল তিন নম্বর, তহবিল পরিচালনা প্রশাসনের জন্য একটি ট্রাস্টি বোর্ড থাকবে এবং বাংলাদেশ ব্যাংকের পরিচালক পর্ষদ তহবিলের ট্রাস্টি বোর্ড হবে।
এর ফলে ব্যাংকগুলোতে কর্মরত কেউ চাকরি হারাবে না এবং আমানতকারীরাও সুরক্ষিত থাকবেন বলে আশ্বস্ত করেন তিনি।
উল্লেখিত পাঁচটি ব্যাংকের সকল দায় ও সম্পত্তি গ্রহণ করে স্বাভাবিক প্রক্রিয়ায় ব্যাংকিং কার্যক্রম পরিচালনার জন্য রাষ্ট্রীয় মালিকানাধীন একটি শরিয়া ভিত্তিক ব্যাংক স্থাপন করা হচ্ছে। প্রাথমিকভাবে অর্থ বিভাগ সরকারের পক্ষে হস্তান্তর গ্রহীতা ব্যাংকের মালিক হবে। আমরা দেখছি যে তারা একটু ওই যেটা সোজা বাংলায় বলে মার্কেট গরম করতে চান।
পরে এক প্রশ্নের জবাবে ঐক্যমত কমিশন ও নির্বাচন নিয়ে অবস্থান পরিষ্কার করেন তিনি।
আমরা দেখছি বাংলাদেশের মানুষ ইলেকশনের জন্য প্রিপেয়ার্ড এবং তারা ইলেকশনের, আমি বলবো যে ট্রেন তো ছেড়ে গেছে অলরেডি।
Zomatul Bida, channel twenty four, Dhaka.
আপনি যদি গ্রাম অঞ্চলে যান, যে দেখবেন যে।
জানাবো খেলার খবর। আর কিছুক্ষণ পর শুরু হবে বাংলাদেশ হংকং এশিয়ান কাপ বাছাইয়ের প্রথম লেগ। জাতীয় স্টেডিয়াম প্রস্তুত, শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছে ফুটবলাররা। তবে সাংস্কৃতিক অনুষ্ঠানের কারণে মাঠে ওয়ার্ম আপে নামতে দেরি হয়েছে ফুটবলারদের। ইতোমধ্যে গ্যালারি পূর্ণ দর্শকে। রাত আটটায় শুরু হবে খেলা। আজ খেলেই কাল হংকংয়ের উদ্দেশ্যে রওনা হবে বাংলাদেশ দল।
প্রাণের খেলা ফুটবল, জনপ্রিয়তাও এগিয়ে। আরও একবার যার প্রমাণ মিলল বাংলাদেশ হংকং ম্যাচকে ঘিরে। কেউ বা বিদেশে, কেউ ছুটে এসেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে। ফুটবল উন্মাদনায় ভিন্ন মাত্রা যোগ করেছে দর্শকদের এমন আগ্রহ, যাদের চাওয়ায় লাল সবুজের জয়। প্রতিপক্ষ শক্তিশালী হলেও ভরসা রাখছেন হামজা, জামাল, সমিতে। টিকিট এবং পানি ইস্যুতে বাফুফের পদক্ষেপ নিয়ে যাদের কণ্ঠে ভাসছে প্রশংসা।
ভিনদেশিদের মুখে বাংলা আর স্লোগানে হামজার নাম। কর্মব্যস্তময় প্রবাস জীবনে যাদের আনন্দ উপলক্ষ এনে দিয়েছে বাংলাদেশ Hong Kong match.
Yes, Bangladesh অবশ্যই জিতবে তিন এক আমার প্রেডিকশন।
আমার এক জিরো।
বাংলাদেশ জিতবে।
আরও একবার এমন ফুটবল উন্মাদনার সাক্ষী জাতীয় স্টেডিয়াম। টিম বাংলাদেশকে সমর্থন জোগাতে এবারও দর্শকের ঢল। এবারও চোখে পড়ার মতো নারীদের উপস্থিতি। কেউ প্রিয়জনের সাথে, কেউ এসেছেন পরিজন নিয়ে। ফুটবলের টানে কেউ নিয়েছেন ছুটি, আবার কেউ ছুটে এসেছেন বিদেশ থেকে।
মা বাবার সাথে দেখা করতে আসছে। আর সেকেন্ডলি আমার যেটা ছিল সেটা হচ্ছে বাংলাদেশের খেলাটা দেখা। এটা আমার অনেক ইচ্ছা ছিল যে বাংলাদেশের খেলাটা স্টেডিয়ামে বসে দেখবো।
বাংলাদেশ ম্যাচ দেখার জন্য নীলফামারী থেকে আসছি আমরা, আমার বন্ধু সহ আমরা সাত দিন আগে আসছি।
টিকিট ছেলে নিজেই কাটছে সেই চব্বিশ মিনিটের সেই যুদ্ধের মধ্যে। তারপরে আমরা আমাদের আসার ট্যুর প্ল্যান করে আমরা অফিস থেকে ছুটি নিয়ে আমরা আসছি আজ খেলা দেখতে।
সবাই জিতার আশা নিয়ে আমরা এসেছি। আমার মনে হয় দুই এক গোলে জিতবে এবং হামজা চৌধুরী আবার গোল করবে।
বিকাল তিনটায় স্টেডিয়ামের গেট খুললেও বৃষ্টি উপেক্ষা করে অনেকের অপেক্ষা আরও আগ থেকে। সবার চাওয়া এক, লাল সবুজের জয় আর হামজার গোল।
ইনশাল্লাহ এই ম্যাচে জিতবো, কারণ এই ম্যাচে রয়েছে জাহান আহমেদ, লেফট উইঙ্গে সে অনেক ভালো খেলে, সে আজকে একটা অ্যাসিস্ট করবে কিন্তু হামজার একটা গোল করবে।
বাংলাদেশ এখন আগের মতো না, বাংলাদেশ এখন অনেক শক্তিশালী। আমরা আশাবাদী যে বাংলাদেশ এবার জিতবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হামজা চৌধুরী আছে তাই আসছি।
টিকিট নিয়ে এবার তেমন সমস্যার মুখে পড়তে হয়নি দর্শকদের। পানি নিয়েও ছিল না অভিযোগ। তবে একই টিকিটে একাধিক দর্শকের মাঠে প্রবেশের চেষ্টা এবারও ঠেকানো যায়নি।
চার থেকে পাঁচটা টিকিট চলে আসতো, বলতো যে আর কিছু ফ্যান নিয়ে আসো, কিছু বন্ধু বান্ধবদের নিয়ে আসো, আমাদের দর্শক হয় না। হ্যাঁ, এখন আলট্রাস টিকিট পাচ্ছে না।
বাংলাদেশ ফুটবল টিমে যদি ক্রিকেটের মতন টাকা ব্যয় করা হয় বা পারফেক্টভাবে খরচ করা হয়, তাহলে ক্রিকেটের টিম থেকে বাংলাদেশ টিম বেটার করবে ইনশাল্লাহ।
খেলাটা আজকে আটটা থেকে, তো সেক্ষেত্রে যে নারীদের জন্য আলাদা একটা জায়গা রেখেছে, এটা এটা খুবই ভালো হয়েছে, আমার জন্য অনেক সেফ হয়েছে।
বেলা গড়িয়ে সন্ধ্যা, অন্ধকার নেমে এলেও ভাটা পড়েনি ফুটবল প্রেমে।
Zahir Sagar, channel twenty four, Dhaka.
দর্শক, এই মুহূর্তে জাতীয় স্টেডিয়াম থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী ফয়জুল ইসলাম।
আমরা ফজলের সাথে কথা বলার চেষ্টা করব। ফজল, আর খুব বেশি সময় বাকি নেই, পঁয়তাল্লিশ মিনিটের মতো বাকি রয়েছে এবং পেছনে দীর্ঘ লাইন আমরা দেখতে পাচ্ছি। কি অবস্থা দেখছেন? কিছুক্ষণ আগে যে একটা তথ্য জানলাম যে দলীয় সূত্র জানিয়েছে যে এই একাদশে সমিত খেলছে না, ফাহমিদুল খেলছে না, জামাল তপুও খেলছে না। কি মনে হয়, জিততে পারবো কি আমরা?
ইমতিয়াজ, আমি আসলে ভিড়ের প্রসঙ্গটা দিয়ে শুরু করতে চাচ্ছি।
জি,
দেখতে পাচ্ছেন আসলে মানুষের ভিড়। আমি যদি বলি স্টেডিয়ামে কিন্তু বেশ কয়েকটি গেট রয়েছে। বেশ কয়েকটি গেট বলতে আউটার সাইডে যে গেট রয়েছে সেখানে চারটি গেট রয়েছে। চার নম্বরে যারা প্রবেশ করছেন তারপরে কিন্তু আর বেশ কয়েকটি গেট রয়েছে। আমরা আছি ভেতরে আঠারো নম্বর গেটের সামনে। শুধু একটি গেটের চিত্রই কিন্তু এটি। আসলে সিরিয়ালটা যে শেষ কোথায় হচ্ছে বা সিরিয়াল শেষ হওয়ার সুযোগ পাচ্ছে না, কারণ মানুষ কিন্তু একের পর এক প্রবেশ করছেন এবং মাঠের ভেতরে ঢোকার জন্য গ্যালারিতে। এবং এই কিছুক্ষণ আগে এই গেটে কিন্তু মানুষ হুড়মুড় করে অনেকে ঢুকেও গেছেন। আসলে কার হাতে টিকিট ছিল বা কি পরিস্থিতি ছিল চেক করার মতো সিচুয়েশন আসলে পাননি নিরাপত্তা কর্মী। তারপরে গতবার যে ধরনের আমরা জুন জুনের উইন্ডোতে যেরকম একটা বেশি বিশৃঙ্খলা বা গেট ভেঙে ফেলা, অনেক মানুষ টিকিট ছাড়া ঢুকে পড়ার যে পরিস্থিতি বাহির থেকে দেখেছিলাম, সেটা কিন্তু এবার আমার দৃষ্টিতে সে তুলনায় বলতে গেলে এখনো সে চোখে পড়েনি। আর আর যদি বলছিলেন আপনি ইমতিয়াজ যে আসলে স্কোয়াডের কথাটা, স্কোয়াডে হামজা চৌধুরী তো আছেন, তাকে ঘিরেই মূল আকর্ষণ, তো দর্শকের ভিড়ও কিন্তু তিনি মানুষকে টেনে এনেছেন স্টেডিয়ামে তিনি আছেন, তাই কেন্দ্র করে পুরো ম্যাচের পরিকল্পনা। যারা নেই বলছিলেন আপনি, জামাল ভুঁইয়ার কথা যদি বলি, জামাল ভুঁইয়াকে গত কয়েক ম্যাচ ধরে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে কিন্তু হাভিয়ের কাবরেরা নামাচ্ছেন না। যদি গুরুত্বপূর্ণ ম্যাচের কথা বলি, যদি বলি ইন্ডিয়ার সঙ্গে যে খেলাটা হয়েছে, তারপরে এখানেই সিঙ্গাপুরের সঙ্গে যে খেলাটা হয়েছে, তো সেক্ষেত্রে জামাল নেই। সমিত সোমকে তিনি রাখেননি শুরুর একাদশে, কারণ সমিত সোম ট্রাভেল করে এসে শুধু গতকাল লাস্ট সেশনটা টিমের সঙ্গে ট্রেনিং করতে পেরেছেন। তবু বর্মন ইনজুরি নিয়ে কিন্তু এই কদিন ক্যাম্পে রয়েছেন, সে কারণে হয়তো তাকে শুরুর দিকে বিবেচনা করা হয়নি। ফাহমিদুলকে হয়তোবা কোচ তার প্ল্যানে আমার ধারণা তিনি হয়তোবা সাবস্টিটিউশনে পরে নামিয়ে তিনি তার ধারটা পরীক্ষা করবেন। তো সেই অর্থে কোচের কাছে আসলে কোচ গতকাল নিজেও বলেছেন যে এটি তার বেস্ট স্কোয়াড এবং পারফরমেন্সে বলতে পারেন, তারকা খ্যাতিতে বলতে পারেন, অভিজ্ঞতায় বলতে পারেন, কিন্তু তাদেরকে যারাই খেলছেন, যারা সুযোগ পাচ্ছেন, তাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে মাঠের খেলায়। জায়ান আহমেদ তার হাতে আছেন, জায়ান আহমেদকে নিয়ে কিন্তু তিনি ডিফেন্সটাকে শক্তিশালী করতে পারেন, তাকে হয়তো বা তিনি সাবস্টিটিউশনে নামাবেন। আর আলামিন ইনজুরি নিয়ে ক্যাম্প কন্টিনিউ করেছিল, আলামিনকে কিন্তু তিনি রাখতে পারছেন না, এই ইনজুরিতে কিন্তু বেশ ভুগতে হয়েছে আর কি।
অনেক অনেক ধন্যবাদ। আমরা মোটামুটি বুঝতে পেরেছি। শুভকামনা নিরন্তর থাকলো বাংলাদেশ দলের প্রতি। এরই সাথে বিরতির পর আরেকবার স্বাগত সন্ধ্যা সাতটার খবরে।
আপনারা দেখছেন channel twenty four.
বিদায়ী অর্থ বছরে বাংলাদেশের প্রবৃদ্ধি হয়েছে তিন দশমিক ছয় নয় শতাংশ, যা কোভিডের পর সর্বনিম্ন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর হিসাবে দেখা যায়, গেল অর্থ বছরের সর্বশেষ প্রান্তিকে প্রবৃদ্ধির হার ছিল তিন দশমিক তিন পাঁচ শতাংশ, যা আগের দুই প্রান্তিকের চেয়ে কম। সব মিলিয়ে প্রাক্কলিতর চেয়ে দশমিক দুই নয় শতাংশ কম হয়েছে চূড়ান্ত প্রবৃদ্ধি। করোনার সময় অর্থাৎ দু হাজার উনিশ বিশ অর্থ বছরে এই হার ছিল তিন দশমিক চার পাঁচ শতাংশ।
সংসদে উচ্চকক্ষ হলে আসবে ক্ষমতার ভারসাম্য, কমবে সংখ্যাগরিষ্ঠ দলের একক কর্তৃত্ব, রোধ করা যাবে নিরঙ্কুশ ক্ষমতার অপব্যবহার। সিপিডির জাতীয় সংলাপে এমন মত বিশ্লেষকদের। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চকক্ষের প্রয়োজনীয়তা নিয়েও প্রশ্ন তুলেছেন কিছু কিছু রাজনীতিবিদ।
প্রস্তাবিত উচ্চকক্ষ কি পারবে জাতীয় সংসদে সংখ্যাগরিষ্ঠ দলের জবাবদিহিতা নিশ্চিত করতে? এমন শিরোনামে এই জাতীয় সংলাপের আয়োজন করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি,
আমরা এক্সিকিউটিভ যে রেসপন্সিবিলিটি ফাংশনগুলো রয়েছে সেগুলোকে আরো বেশি ট্রান্সপারেন্ট করা, এগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ।
যেখানে আলোচকরা বলেন, আইন প্রণয়নে ত্রুটি বিচ্যুতি ধরিয়ে দিয়ে তা সংশোধনের জন্য নিম্নকক্ষে ফেরত পাঠালে আরও কার্যকর হবে সংসদ। সেই সাথে ক্ষমতার অপব্যবহার রোধে উচ্চকক্ষ ছাঁকনির ভূমিকা রাখতে পারে বলেও মনে করেন বক্তারা।
সংসদে যে বিল উত্থাপনের যে কাজটি, প্রাইভেট বিল তোলার যে সুযোগটি, এই এই প্রসেসটাকে আরো বেশি উন্মুক্ত করা, প্রসিডিউরাল ব্যারিয়ারগুলোকে দূর করা, যাতে প্রাইভেট এমপিরা সরকারি বিলের পাশাপাশি নিজেরাও যাতে বিল উত্থাপন করতে পারেন সে সুযোগটি করে দেওয়া।
Transparency and accountability. We see the importance of responses to parliamentary scrutiny, for example in reply to committee reports, or the establishment of dashboards that show progress against legislative and policy commitments.
বক্তাদের মতে, সরকারের ওপর নৈতিক চাপ ধরে রাখতে জাতীয় বিষয়গুলোতে প্রয়োজন অন্তর্ভুক্তিমূলক আলোচনা। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে উচ্চকক্ষের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তোলেন কিছু কিছু রাজনীতিবিদ।
অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করার লক্ষ্য হলো এই দানবীয় ব্যবস্থা, স্বৈরাচারী ব্যবস্থার অবসান ঘটানো। অবসান না ঘটালেও অন্তত ওই যে কিছু চেকস এন্ড ব্যালেন্স, ক্ষমতার ডিভাইড এন্ড ডিফিউজ পাওয়ার, সেটার মাধ্যমেই কিন্তু আমরা ওই দায়বদ্ধতা সৃষ্টি করতে পারি আর এই দানব সৃষ্টি হওয়া আমরা বন্ধ করতে পারি।
একটা চেক অ্যান্ড ব্যালেন্সের জায়গা তৈরি করা যায়, তারই একটা স্বরূপ আমরা উচ্চকক্ষে পাব যদি সেই উচ্চকক্ষ পিআর এর ভিত্তিতে প্রতিনিধিত্ব নির্বাচিত হয়।
আমরা এটা বাংলাদেশে এখন প্রয়োজন মনে করি না, সুতরাং এর গঠন প্রক্রিয়া অন্যটার মধ্যে আমরা আলোচনায় নাই। কিন্তু এই যে এতগুলো পড়লাম, আপনারা এখানে সব দল, কোন কোন দল কোন মত, ঐক্যবদ্ধ হয়ে কোনো মত কিন্তু নাই। তাহলে আমরা যেটা নিয়ে আলোচনা করছি বা যেটা ওনারা প্রস্তাবিত জায়গায় যাচ্ছে, তাতে ঐক্যমত্যের চেহারা হচ্ছে এরকম।
আলোচকদের মতে, উচ্চকক্ষের সাফল্য নির্ভর করবে এর গঠন, ক্ষমতা, সংসদের সামগ্রিক কার্যকারিতা বৃদ্ধি ও প্রয়োজনীয় সংস্কারের ওপর। Nafiul Islam Lincoln, channel twenty four, Dhaka.